আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে যে আমাদের বাগানের যে বলেছিলাম যে বরেন্দ্র এলাকায়, সেজন্যে হিমসাগর আমটা হচ্ছে যেটা ক্ষীরসাপাত বা হিমসাগর বলেন, এটা হচ্ছে মোটামুটি এখন থেকে আরও বিশ দিন বা পনেরো দিন পরে পাকার কথা ছিল, সেটা আগেই পেকে গেছে গোপালের সাথে এই গাছগুলোর।
আমি খালি আম খাইছি। আর না থাক, পাকা পাকা আর না থাক।
তো এক বড় ভাই, দুই বড় ভাই এসছে চট্টগ্রাম থেকে, তারা হচ্ছে কালকে ষাট ক্যারেট আম নেবে। তো কালকে আমগুলো তাদেরকে পেড়ে দিব এবং তারা হচ্ছে গাছ পাকা আম সব এসে চেক করে খেলো।
ক্যারেট করার সময় পাকাগুলো বাদ দিয়ে দিই। হ্যাঁ,
প্রতিটা গাছে প্রায় বেশ কিছু করে দুই পাঁচ কেজি করে আম পেকে গেছে। তো এই হিমসাগর আমগুলো ভাইয়ের পছন্দ হয়েছে, তাদের সঙ্গে রেটে মিলেছে, তারা আমগুলো নিবে, এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে প্রথমবার। তারপরে ভাইরা বলছে যে ভাই একবার আসলাম, আপনার কথা অনেক ভালো লেগেছিল, আপনাকে জাস্ট দেখার জন্য এবং আপনার বাগানগুলো দেখার জন্য এসেছি।
কোথায়
তো তাদেরকে বাগানগুলো ঘুরে ঘুরে দেখালাম, আম দেখালাম, তাদের সব ওকে। তো তারা তাদেরকে কালকে আমরা আম পাড়বো এবং তাদেরকে সব রকম সহযোগিতা করে তাদেরকে চট্ট চট্টগ্রামে আমগুলো তাদেরকে পাঠাবো।
এটা রাখেন, সমস্যা নেই।
তো তারা আসলো, পাকা গাছ পাকা আমগুলো পারলো, খেলো।
ভাই, বুঝছেন, এই স্বাদটা কিন্তু সবাই পাবে না। হ্যাঁ,
খাওয়ার পরে তারা রাজশাহীর আম তো বোঝেন যে রাজশাহীর আমের টেস্টই অন্যরকম, তারা যত রকমের প্রশংসা সব রকমের প্রশংসাই করেছে।
একটা আম কামানো পাকা আম খাওয়া। ওই পারে কাটেন, ওই পারে কাটেন।
এখন
হ্যাঁ, আপনি তো কাঁচা পড়েছে,
তারা যেহেতু কম আম নিচ্ছে ষাট ক্যারেট মতো, তাদেরকে বাসে পাঠাবো।
কাঁচা খা কাঁচা মিষ্টি।
তারা হচ্ছে এটা নিয়ে যাওয়ার পরে তারা গাড়ি ঢুকাবে, এক গাড়ি করে নিবে, মানে পিক আপে হলে ষাট মন করে নিবে এবং আরও ইয়ে হলে তখন ট্রাক ঢুকাবে এবং এক ট্রাক করে নিবে।
সাইজ।
বিষয় হচ্ছে আপনারা যারা আম নিতে চাচ্ছেন এখন অর্ডার দিয়ে ফেলতে পারেন। এখন আম আমাদের পাকা শুরু করেছে, এখন আম আর থামবে না, এখন আম পাকতেই থাকবে। আপনারা তিন মাস হচ্ছে বিজনেস করতে পারবেন। তো চট্টগ্রাম থেকে ভাইরা এসছে, এসে হলো তাদের সঙ্গে খাওয়া দাওয়া করার পরে তাদেরকে আম দেখালাম। দেখার পরে আমাদের যে বাজার, আমাদের যে আড়ত, সেখানে আসলাম, তাদেরকে ক্যারেটগুলোও কিনে দিলাম। এসে নিজের মতো করে দেখে শুনে ভালো ক্যারেটগুলো বাছাই করে কিনে দিলাম। দেওয়ার পরে হচ্ছে ক্যারেটগুলো আমাদের বাগানে নিয়ে গেলাম এবং ভাইরা হচ্ছে আরও হচ্ছে কিছু কাজ আছে রাজশাহীতে, ওগুলো সারার জন্য তারা রাজশাহীতে হচ্ছে গেছে এবং রাজশাহীতে তারা হচ্ছে হোটেল নিয়ে ওখানে থাকবে। আর আপনারা যারা এসে আমাদের আড়তে বা হচ্ছে আমাদের এলাকায় থাকবেন, থাকার ব্যবস্থা আছে আমাদের বাড়িতেই, আপনারা থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের থাকার জন্য সব রকম জায়গা আছে। তো আপনারা যারা আমের অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন, যা যতটুকু লাগে আমাকে হচ্ছে what'supp এ বা কল দিয়ে অর্ডার কনফার্ম করুন, ইনশাল্লাহ সব রকমের আম পাবেন। এবং আমরা চাই হচ্ছে যে আপনি সবচাইতে কম দামে আম আপনি দিব, আপনি প্রফিট করবেন, আপনি বারবার আসবেন। এটাই, এটা আপনাদেরকে আগেই বলেছি এবং এখনও বলছি যে আপনি জাস্ট আমার সঙ্গে আপনার সুসম্পর্কটা বজায় থাকুক। আপনি যতদিন বিজনেস করবেন, আমি যতদিন বিজনেস করব, আপনাকে যেন আমি ভালোভাবে সার্ভিসটা দিতে পারি এবং ফ্রেশ কোয়ালিটির সবচাইতে যে আমগুলো ভালো সেগুলো দিতে পারি এবং সবার চাইতে কম রেটে। কারণ আমি আপনাকে সবার চাইতে কম রেটে যখন ভালো আম দিব তখন আপনি বারবার শুধু আমার কাছেই আসবেন, আর এটাই আমার চাওয়া, এর চাইতে আর বেশি কিছু না। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না। আমাদের আড়তে হচ্ছে বাইশ তারিখ বিশ তারিখ থেকে হচ্ছে আম উঠবে এবং বাগান থেকে যারা আম নেবেন অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ।